চলো স্নান করা হয়ে গেছে, এই দেখো চেঞ্জ। ফিরছি আবার, যাক নেই, লোকে লোকারণ্য সব একদম রয়েছে। দেখো গিজগিজ করছে নৌকো, এসে অলরেডি বসে গেছি স্নান করে। স্নান হ্যাঁ এবার যেতে হবে। आप सबको कैसे लगा? हैप्पी नहाने के? अच्छा सबका हैप्पी। চলো যাচ্ছি, তোমরা চলে এসো। সানস্ক্রিন মেখে নিচ্ছি, খুব রোদ। নৌকো ছেড়ে দিয়েছে, মাথাটা একটু আঁচড়ে নিলাম আর সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, আর কিচ্ছু দেওয়ার উপায় নেই। দেখো চুল অবস্থা রাখা যাচ্ছে না, চারধারের পরিস্থিতি দেখো। জলে এখন ঢেউ উঠছে জানো, ভালো হাওয়া দিচ্ছে। ও বাবা, সকালে যাওয়ার টাইমে এতটা হাওয়া ছিল না, তো হাওয়া দিচ্ছে তো ওদের নৌকোটা তুলছে।
দেখো জলের মধ্যে বসে দূর দূরান্ত দেখতে এত সুন্দর লাগছে, আর তার সাথেই দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। আর এই যে যে জলের ঢেউ, আর পাশ দিয়ে দেখো নৌকো যাচ্ছে, সব মিলেমিশে যেন একটা দারুণ সুন্দর।
চলো,
ਈਨਾ ਦੀ ਤੇ ਫੋਕਸ ਰੱਖਿਓ ਥੋੜਾ।
জানি না মা গঙ্গা যমুনা সরস্বতী পুজো দিল কিনা, ও তো কোনো রকম জলের স্রোতে কোনো ভাবে দিয়েছি, কেন ওপরওয়ালাই জানে। হ্যাঁ, হয়তো তোমাদের ক্যামেরাতে ধরাও পড়েনি সেইগুলো, কেন ক্যামেরা যেহেতু বাবা খুব ছিল, পারে না ওসব করতে, ফোন সমস্যা, তো এই জন্য আমার সব ক্যামেরাগুলো পাবে না গো। তো যাই হোক, আমি দিয়ে খুব খুশি হয়েছি। আমি এত দূর থেকে এসেছি, কাল একটু তো পেলাম না, বুঝতেই পারছো। কালকে আমি খুব দুঃখী ছিলাম। এখন হাওয়া লাগছে কালে জানো, চুলটা তো ভেজা, দেখেছো, চুলটা পাগল হয়ে যাচ্ছে। তো চুলটা পাগল না হওয়ার জন্য আমি হ্যাঁ
ਬਿਲਕੁਲ ਸੁੱਕ ਗਿਆ। ਈਨਾ ਦੀਦੀ, ਸੈਕਿੰਡ ਲਾ ਕੇ ਇੱਥੇ ਪਾ ਦਈਏ, ਪਾ ਦਈਏ ਫੇਰ।
হাওয়াতে চুলগুলোকে কিছুতেই রাখতে পারছি না, চুলগুলো যেন আমার সাথে কম্পিটিশান দিচ্ছে। আমি যতবারই ওকে একদিক করে দিচ্ছি, ও ততবারই হাওয়াতে উলট পালট হয়ে আমার মুখটাকে পুরো ঢেকে দিচ্ছে।
জল আসছে আমার হাতে, জলে ঢেউ দিচ্ছে, ভালো ঢেউ দিচ্ছে, জলে ভিজে যাচ্ছি, ক্যামেরা তো জল নিচ্ছে। দেখো
ডলফিন।
এই দেখো।
দেখো নৌকোতে বসে বারবার আমি খেয়াল করছিলাম জলের দিকে, জানো তো, যে সেই যে গঙ্গা যমুনার পার্টিশনটা, ওটা আমি বুঝতেই পারছিলাম না। জলের ওপর দিয়ে যাওয়ার টাইমে আমার সবে এক লাগছিল। দেখো পাখিগুলো যেরকমভাবে নৌকো দেখে উড়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে আমাদের সাথে খেলা করছে। আমরা ওকে ছুঁতে যাচ্ছি, ওরা উড়ে যাচ্ছে। কি সুন্দর ওরা জলের মধ্যে ভাসে বলো, জলের মধ্যে হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আমরাও যদি এরকম পাখি হতাম কত মজা হতো বলো। আমরাও দুটো পাখার সাহায্যে যেখানে ইচ্ছে উড়ে যেতে পারতাম এরকম জলের মধ্যে। আর নৌকোর ভরসায় লাইন দিতে হতো না, এই জলের মধ্যে এরকম হেঁটে বেড়াতে পারতাম। দূর দূরান্ত ইচ্ছে খুশিতে চলে যেতাম, বাধাহীন গণ্ডিহীনভাবে, নিজের মনের খুশিতে, নিজের মনের সুখে, যেখানে খুশি সেখানে। দেখো সুন্দর চলছিলাম। এখন নিষ্ঠুর কথাটাকে মেনে নিতে হবে যে নামতে হবে, নামার জায়গা চলে এলো। দেখো এবার আমি নামছি। আমি অবশেষে লাস্টেই নামার চেষ্টা করলাম, কারণ আমার জন্যে আরও অসুবিধে হবে সকলের, বা সকলেই নামার জন্যে তাড়াহুড়ো করবে, আমি তখন পড়ে যাবো। এই জন্যে আমি একটু অপেক্ষা করে লাস্টে নামলাম। দেখো নৌকোর মধ্যে হাতটা বেঁধে গেছে, দেখো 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 নৌকোটা তো সরিয়ে নিচ্ছে, আমি তো পড়েই যাবো। ওদের বলে তারপরে একটু ই করে ব্যালেন্স নিয়ে এবার নেমে পড়েছি। এবার চলো, আনন্দ হয়ে গিয়েছে, ঘুরে চলে এলাম, স্নান হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখবে, অবশ্যই লিখবে, অবশ্যই লিখবে। তোমাদের লেখার আশায় কিন্তু আমি বসে থাকি, তোমাদের দেখার আশায় আমি বসে থাকি। চলো এবার ছুটে গিয়ে ওপরে উঠে পড়ি, আবার পরে ব্লগের সাথে দেখা হবে। চলো।